দেখতে থাকো, খাস জায়গায় এসে পৌঁছে গেছি। তো এইবার বাঁ দিকে অ্যাডাল্ট জোন শুরু হচ্ছে। তো দেখতে দেখতে চলো, চলো দেখতে দেখতে চলি। এই সময়টা ঢোকার সময় অনেকে ঢোকে, অনেকে এখানে রিচ করে। তো অনেক সময় দেখবে হয়তো তোমার লোকালিটির মধ্যে কোনো বৌদি এখানে এসে যাচ্ছে। হ্যাঁ, তো ভিউয়ার্স, আমি দেখেছি আমার এরিয়া ওখানে আমি একজনকে এখানে দেখেছি কিছুদিন আগে। তো ভিউয়ার্স, সেটা কিন্তু হতেই পারে, তখন কিন্তু মানে চুপচাপ থাকতে হবে, তা অনেক কিছু না বলাই ভালো, ঠিক আছে। এবং হ্যাঁ, আমি এমনও শুনেছি সোদপুরের দিকে, তো এইসব সাইডে তোমার একজন বারাসাত, এখানেও শুনেছি ওইসব দিকে থেকে একটি ছেলে এসেছিল, সে বলছিল যে ওদের ওদিকে বারাসাতের দিকে নাকি একজন বৌদিকে সে টার্গেট করে রেখেছিল। উনি বাড়িতে খুব রিজার্ভ থাকতেন, গম্ভীর থাকতেন, উনি কাউকে পাত্তা দিতেন না। তো এবার বাইরে মানে পাড়াতে, এবার তারপরে যখন উনি পাড়াতে উনি ইয়ে করলো, উনি যখন মানে কি বলবো, উনি যখন ওই জায়গায় ধরা পড়লো, তখন মানে ছেলেটা দেখেছিল যে ও সোজা ওরকম ওরকম যাচ্ছে, এরকম যাচ্ছে। এবার যখন যাচ্ছে, এবার একটু খেয়াল রাখো, হ্যাঁ, যখন যাচ্ছে, যখন ও পেছন পেছন গিয়েছে, এবার পেছন পেছন গিয়ে ও করেছে কি, শুনলে খুব মজা লাগবে, হাসি লাগবে তোমার। ও ওই যখন ঢুকতে যাচ্ছে তখন ওকে মানে ফট করে ওকে গিয়ে পিছন থেকে ধরেছে। এবার পিছন থেকে ধরে বলছে যে তুমি এইখানে, এরকম করে বলছে। তখন ও বলছে তুমি এখানে? তখন বলছে আমরা যে কাজ করতে আসি সেই কাজে এসেছি, হুম, আমরা ইয়াং ছেলে, আমরা যে যে কাজের জন্য এখানে আসি, যে দরকারের জন্য এখানে আসি, সেই কাজের জন্য এসেছি। তখন তো পড়ে গেছে বিপদে, এবার পড়ে গেছে বিপদে, বুঝেছো? এবার বিপদে পড়ে, হ্যাঁ, তখন কাচুমাচু কাচুমাচু ভাব আর কি, তখন একেবারে হই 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 যে বাবা হ্যাঁ কি করবো দেখো আমি তো এ করে, তখন বাবা বলছে, বুঝেছো?
<laughs> তখন বলি বাবা, হ্যাঁ এমনিতে দেখলে করে বাবা কেন, হ্যাঁ তো কোনো তুমি প্রশ্নও নেই, পারলে তুই করে উনি বলে। এবার তখন যদিও এটা নিয়ে হাসতে নেই, এটা নিয়ে হাসাহাসির ব্যাপার না, এটা কোনো ব্যঙ্গ বিদ্রুপেরও ব্যাপার না, মেইন জায়গাটা ব্যঙ্গ বিদ্রুপের ব্যাপার না। তো এইবারে হাস উনাকে বলছে আমি হ্যাঁ আমি যদি তোমাকে হুম এখন যদি বলি তো এরকম একটা মানে কি একটা ব্ল্যাকমেলিং টাইপের করলো। হ্যাঁ তো তাতে ঘাবড়ে গেছে। ঘাবড়ে গিয়ে বলছে যে না দেখো এটা তো যদি জানাজানি হয়ে যায় তাহলে তো খারাপ হবে, প্লিজ একদম প্লিজ তুমি ইয়ে করো, হ্যাঁ বলো তুমি কি কি চাও বলো, এরকম বলছে, পুরো খুলিয়া মাফার বুঝলা।
হোটেল ফোটেল সব
তো কি চাও, তো তখন তো বুঝতেই পারছো ভিউয়ার, আর তো তোমাদেরকে বোঝানোর তো আমার মনে হয় কোনো ইয়ে নেই কি হলো ব্যাপারটা। যাই হোক, জানি না কতটা দেখাতে পারলাম। রাস্তায় কলার খোসা ফেলে রেখেছে, পাটা পড়ছিল, পড়লেই একদম হয়ে যেত। তো এই হলো ঘটনা। এইভাবে কিন্তু এদিক দিয়ে আসবে, হুম তারা প্রচুর লোকজন দেখে ভয় পাবে না একদম। এবার বাঁদিকে সোনার গলিটা দিয়ে ঢুকবো, ঠিক আছে, বাঁদিকের গলি দিয়ে ঢুকবো, সোনার গলি দিয়ে শোভাবাজার মেট্রোর কাছে আবার চলে যাবো সোজা।
তো এই কুড়ি একুশ তারিখে তো প্ল্যান ছিল।
চলে যাই। হ্যাঁ একটা দিয়ে চলে যাই। পুরোনো বাড়ি দেখলে না তলা দিয়ে হাঁটবে না, ভয় লাগে আমারও, দুম করে ভেঙে যদি পড়ে। তো যাই হোক, সোনার গলিতে ঢুকলাম, কিছুটা যাই, যাবো দাদা, দেখতে থাকো। এই গলিটা বারবার দেখাচ্ছি কারণ এদিক দিয়ে যখন যাবে ফিরে, যদি ফিরে যাও এদিক দিয়ে তাহলে কোনো ভয়ের ব্যাপার নেই। তো মোড়টা অব্দি গিয়ে কেটে দেবো, তো পরে আবার কথা হবে।
আচ্ছা, একটু পরে আবার কথা হবে। আবার যখন রাস্তাটায় বেরোনোর আগে আরেকটা গলি খুব জমজমাট থাকে, ওটার পাশ দিয়ে যাব, তখন কথা বলবো। ভালো থাকবে সবাই, হ্যাঁ। আর সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করো, কেননা আমি রেগুলারলি নতুন নতুন ভালো ভালো ভিডিও দিয়ে দিচ্ছি। হ্যাঁ, টার্গেট রয়েছে আরও ভালো ভালো দেওয়া, তো সাবস্ক্রাইব করলে সব পেয়ে যাবে। অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে। আর ও ওইটা তো বলা হলো না যে ফোর হান্ড্রেডের পরে কি হবে। ফোর হান্ড্রেডের পরে কিন্তু তোমার হ্যাঁ ফাইভ হান্ড্রেড সিক্স হান্ড্রেড যেটা বললাম ওগুলো তো স্ট্যান্ডার্ড। তা ওদের থেকে খারাপ ব্যবহার এখানেও যেমন এখন বিশেষ একটা হয় না, কিছুটা তোমার উপরে নির্ভর করছে। তুমি ব্যবহার ভালো যদি করতে থাকো আগাগোড়া, তাহলে খারাপ ব্যবহারের বেশি একটা প্রশ্ন উঠবেই না। আর প্রথম দিন সবাই একটুখানি হয়তো কেউ কেউ একটু কাদর কাদর একটু ইয়ে আছে, তাও আমি বলবো সবাই নয়, এখন অনেক এই ব্যবহার কমে গেছে, একটু কঠিন হালকা তাড়া দেওয়া এগুলো থাকে। তারপরে আস্তে আস্তে দু তিন দিন আসলে পরে কোনো ব্যাপার নেই। এবার যেটা বলছি পাঁচশো ছশো যারা, তাদের পরে যারা আছে, হ্যাঁ সেটা হলো আরও আরও ইয়ে। এইবার সেগুলো ওরকমই, মানে পাঁচশো ছশোর মতো, এরাও খুব দারুণ, আরও দারুণ, দারুণ থেকে আরও দারুণ যেমন হয়। এবার আরেকটা জিনিস বলি, যেটা হচ্ছে প্রিমিয়াম বিল্ডিং। এখানে কিন্তু তোমাকে কোনো দালালকে ধরতে হবে, তো ওই ধরে তোমাকে তাদের মারফত ঢুকতে হবে। আর আমার কাছে যতদূর খবর আছে, তো এদের ব্যবহার খুব ভালো থাকে দালালদের, এরা কোনো ঝঞ্ঝাট করে না, তো কারণ এটা ওদের প্রফেশন হিসাবে নিয়েছে। এবং সাধারণত ওই ফ্রেন্ডরা যার কাছে তুমি যাবে সেও করে না, কেননা তাহলে হ্যাঁ দালালের কাছে তুমি রিপোর্ট করবে, এবার সে রিপোর্টটা সে পেলে পরে তার কাছে আর সে লোক নিয়ে আসবে না, কেননা এরা কিন্তু দালালের ওপরে বেশিরভাগ নির্ভর আমি শুনেছি। সেখানে সেই রিপোর্ট পেলে এদের কিন্তু ব্যবসার ক্ষতি, এটা মনে রাখবে। যাই হোক, এবার হুম সবাই ভালো থাকবে। আবার বলি, সাবস্ক্রাইব যেমন করছো করো, তাহলে নতুন নতুন ভিডিওগুলো আরও বেশি হুম আমোদ করার মতো, উত্তেজনা করার আরও কিছু দেওয়ার চেষ্টা করছি, তা সাপোর্ট করো। তো এবার একটু পরে আবার কথা হবে। ভালো থাকবে সবাই। এই মোড়টা একটু পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।